আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি ভিন্ন একটা আয়োজন নিয়ে, সেটা হচ্ছে বিজয় বের হক করা হবে এরকম করে। ধরেন এখানে সবাই আমরা বাটবো, বাইটে যে চোর হবে সে একটা গান গাবে, আবার বাটবো, যে যদি সেই আবার চোর হয় তাহলে সেই আবার গান গাবে। এইরকম করে যে সবচেয়ে কম গান গাবে সে আজকের বিজয়ী।
Correct correct.
কি রসুন বাটবো?
ঠিক আছে, যে কম গান গাবে।
বাটবা, আসো
উঠা উঠি করবো, সবাই মিলে তিনজন তিনজন করে।
আসেন। তিনজন।
আমি পারিনি এটা।
কি কি সে আমি
সিনা দোষী সিএসি সা
সোনা দোষী।
উঠা।
মানে সাদা করলে উঠা, শেষ সাদা করলে উঠা, যে বসে সে যাবে।
না, এখনই তো লয়, তিনজন করে। ও তো উঠাই যায়।
উঠা কেবা কি বুঝলাম না।
আসো না, যে চোর হবে সে গান গাবে।
উঠা গেছি, ওটা হচ্ছে চোর। আর
উঠা।
তিনজন উঠা।
না, তিনজন একরকম করলে উঠা না।
না, উঠা।
তাহলে চোর কে সোনা দোষী সি।
এবার তিনজন লাগে।
আমরা কয় মাইনাস
না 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 না, তোমার হয় নাই এটা। উঠা আমি। আচ্ছা, মামা বাটে দিয়ে বসে।
কি আছে?
হ্যাঁ, আমার উঠা
এই যে এটা বাটে নেই।
উঠা উঠা। আসেন আসেন, ভালো।
আমি তো
এখন আপনাদের তিনজনের ভিতরে একজন চোর হবে।
যে চোর হবে সেই আজকের উইনার। 1 2 3। হায় আল্লাহ।
মামা উঠা, আমরা বাটি দিচ্ছি।
এখন ওর মতো যে করবি সে উঠা।
এক কার মতো? নো
না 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 না
রিয়ার মতো।
নো নো নো, তোমরা বুঝতে পারো না।
না না, ইচ্ছা ইচ্ছা।
দাঁড়াও, হ্যাঁ দাও। উঠা আমি, আমি উঠা, আমি উঠা।
উঠা চোর। ও উঠা চোর। গান গাও, গান গাও, গান গাও, একটুখানি গান গাও।
আমি চোর হলাম।
আচ্ছা বল, আমরা ধরবো না।
হ্যাঁ একটু না, হ্যাঁ
আমার যমুনা জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো, যৌবন ভাসিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো, যৌবন ভাসিয়া গেল জলে। সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর।
আসো আবার।
আবার যাও।
আল্লাহ রে,
উঠা উঠা
উঠা,
বাহ,
উঠা।
যাও না না।
উঠা। বুঝলি মেয়ে খেলা একটু।
মিতু উঠা। আমি আছি, আমি আছি।
এই তিনজনই থাকে।
1 2 3। হায় আল্লাহ, নানা উঠা।
উঠা না না আবারও
আসো তুমি আসো, বাচ্চা আসো।
ঈশ্বর, আমি না হই।
1 2 3। ও মাই গড। 1 2 3।
উঠা।
উঠা।
তুমি একটা গান গাইছো, তুমি
দেখলে বাঁচি নইলে মরি, তোমার চাঁদ বদন প্রাণের বন্ধু আরে, আমি কি দিয়া রাখিব তোমার মন, আমি কি দিয়া রাখিব তোমার মন। দেখলে বাঁচি নইলে মরি, তোমার চাঁদ বদন প্রাণের বন্ধু আরে, আমি কি দিয়া রাখিব তোমার মন, আমি কি দিয়া রাখিব তোমার মন।
সবজনে বের করে হবে।
আসো, ফার্স্টে এবার আমি থাকবো, ফার্স্টে আমি থাকবো।
এখন ফার্স্টে হবে।
1 2 3, ফার্স্ট। উঠা।
উঠা
1 2 3।
উঠা।
ও মাই গড।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মামা মামা আসেন, এখন ভিতর থেকে হবে।
1 2 3। ও মাই গড। 1 2 3।
1 2 3।
না না উঠা।
যাও তুমি, যাও তুমি, তুমি
গান আমার
উঠা।
আমি
ও বাটে নাই, ও বাটে উঠে আছে।
আসো আসো, উঠেছে বাড়িতে বাড়িতে বাড়িতে। এই সুখে আসো।
এবার গান আমারই করা লাগবে আল্লাহ দুয়ার।
1 2 3 এর বারে 1 2 3।
উঠা। ওরে মা,
1 2 3। ও মাই গড, কে রেস কপালে নাই রে স্বর্ণের হাত। 3 এর বার। হ্যাঁ, এই যে আসি, এই যে আসি।
ইয়ে গান কবি সুখী সুটকি সুটকি। উঠা। দেখছো আমি করলাম জানি বাইরে
বাড়ি দাও, বাড়ি দাও।
মিতু গান কর। একে দিতে করতে হবে কেন উগায় তোলে।
তিনের বার, তিনের বার দাও।
1 2 3। চুপ।
বললাম না মিতু মিতু।
মিতু চোর, মিতু চোর, মিতু চোর।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
হ্যাঁ, এবার আমি প্রথমে যাব না, প্রথমে যাবে তোমরা দুজন যাও।
এটা আমার সাথে বাটাবো। 2 3। 1 2 3। 1 2 3।
আচ্ছা,
ধীরে আল্লাহ,
1 2 3।
3।
তুমি প্রথম থেকে
হয়েছে।
1 2 3।
তুমি পাঠাইছো উঠছো?
alamin ভাই যান না,
alamin ভাই কোথায়?
1 2 3।
উঠা।
এই মিঠু উঠতা।
alamin ভাই
না না, গান গাওয়ার জন্য রেডি হও।
অশান্তি অশান্তি রে।
1 2, এই দাও না না ফার্স্ট। এই না না উঠা রে, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও।
এই যে উঠা।
আমি দেবো এবার,
আছে নাকি?
যাও, ও তো ও নাই তো,
আমি বাটবো। না করছে করছে
করছে তো রিয়া,
উঠা
আমি করছি কখন?
উঠা উঠা যাবে বাড়ির দিক। 1 2 3, তুমি উঠা। 1 2 3। আরে কপালে থাকতে আর কি করবি চাচা, খাইলেন তারা টাকা লাভ নাই, তাই না?
কে রে?
এই যে হয়ে গেছে, এই যে খেলা জমে গেছে, এই দেখো এই দেখো।
আমি উঠটা ভাইয়া সোর।
উঠা উঠা উঠা।
আমি উঠা আপনার
না, এ
এই না, আমি আমার
হ্যাঁ সুখী সিটার হয়ে যাও নাকি?
সুখী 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 চোর সুখী।
সুখী চোর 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 চোর।
গান গা, বলো বলো গান গা, গান গা।
এই তো খেলা।
সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো গাইছে ভালো, দেখতে ভালো গাইছে ভালো, আর ভালো লুকায় তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
দাঁড়াও, তুমি যাও ওর সাথে বাটো, যান যান,
আমি এক ওট বেশি, তিনবার বার। 1 2 3।
1 2
এই দেখো alamin চলে গেছে। এই আল্লাহ কি তুমি রে। 1 2 3।
তারপরে যাও না, এই আপু যাও, এই যে মিতু যাও,
আবার মিতু গেছে রে, মিতু গেছে রে। 1 2 3। alamin গেছে। কি ব্যাপার খাই নাকি? 1 2 3।
উঠা।
অশান্তি।
অশান্তি মানে কি? 1 2 3। রিয়া গেলাম।
মামা আসেন,
1 2 3।
2 3।
উঠা। না না না, ওই যে ওই যে ওই আপু,
তুই আমাকে খালি খেলা খেলা দিচ্ছ রে ফেরি।
তিনজনের ভিতরে একজনের
1 2 3।
1 2 3।
না না উঠা।
না না উঠটা, হাই আল্লাহ।
উঠা। তুমি না উঠা।
চোর আমি
না না, চোরা নাই,
না বাটি আমি দেই, আমি দেই
কেন? তোরই তো
ও চোর হয়েছে না, আমি তো উঠা।
তোমাদের দুজনের ভিতরে। তুমি তো উঠো দোকান।
মন দিয়া তোর মন পাইলাম না।
তোর কিরা? আমি দুইবার হইছে একবার।
হ্যাঁ হয়েছে।
না
সামনে জানা
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ করে আর আমি মন দেব কারে, মন কারে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে, আর আমি মন দেব কারে, মন কারে, আর আমি মন দেব কারে।
এক মিনিট, এখানে বাদ গেছে কে কে? তুমি গান গাইছো, alamin ভাই গান গাইছেন, তুমিও গান গাইছো, মিতু আপু গান গাইছে। এখন আমাদের চারজনের ভিতর বাটা হবে।
তুই
বাটা চারজন, চার গোষ্ঠীর মধ্যে বাটা,
এই চারজনই বাক্য। ধর।
না, আগে বাইতে
ও
তিনজন করে।
এক এক দুই তিন।
এক উঠা যাও
আসো।
আল্লাহ বাসা দাও এবার।
এক দুই তিন।
বাকি দি।
অশান্তি।
এটা দুজনের মধ্যে অবশ্যই চোর হবে।
এ না না
এক দুই তিন।
1 2।
তিন।
উঠা।
ও মাই সুইটহার্ট, সুইটহার্ট তুমি এদিকে আসো।
জিম গান গাও,
তারপর আমরা তিনজন আবার।
গান গাও, গান গাও। হ্যাঁ হ্যাঁ,
তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
আচ্ছা আমরা তিনজন।
যাও নানা, নানু আমি তোমাকে দোয়া দিয়ে দিছি নানা ভাই,
আমি সাক্ষী দেব।
এবার হয়ে যাবে নানা।
তুমি এবার জিততে আও।
এক দুই তিন।
উঠা
মে তো জিত।
এক দুই তিন।
উঠা আতিয়া
এক দুই তিন।
উঠা চোর মামা,
হ্যাঁ তো দোয়া করে দেখে না alamin.
সারা জীবনটা কাকে দিব নানা?
ছেলে নাই কিছু নাই।
ছেলে নাই কিছু নাই, ও ঠিকই কইছে।
উদয় দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর
ঘাটে রে দেখতে তোমায় মন চাইছে,
দেখতে তোমায় মন চাহাই।
তোমার নাচ দেখতে চাই।
ও সখী
দেখতে তোমায় মন চাইছে।
উদয় দুপুর বেলা সখী আসবে কি
আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে,
ও সখী
দেখতে তোমায় মন চাইছে।
বাবা বাবা
নিমরতে ধরিছে তো বোঝা শেষ নিয়ে আইলো।
এবার আর চোরা।
হে জীবনে রিয়া রিয়া হলো গান উইনার হওয়ার জন্য কি আরে খুশি দেখ।
আমি জানি রিয়া তাহলে সুখের দোষ।
তিন।
উঠা উঠা চোর চোর।
হ্যাঁ মিলাই দাও ওদের।
তারপরে উইনার হয়ে গেল না।
হয়ে যাও।
সেকেন্ড অব্দি আসছিলাম।
আপনি একটা গান শোনাবেন তাহলে?
জি, এ আগে গান শোনাই।
ও দুইটি কবি, ওই না ও দুইটি কবি কবিলা
গান কর।
কি ভাগ্য আমার, বাহ
বাহ, না কালাম এটা ভাগ্য বলতে হয়,
আসলে
এটা ভাগ্যর খেলা, সিরিয়াস।
ভাগ্য ভাগ্য।
হ্যাঁ লাও আপু গান করো।
এটা বলতে হয়। দয়াল কি সুখ তুমি পাও, সুখের ঘরে আগুন দাও, যে জন তোমার দয়ার কাঙাল তাহারে কাদাও, যে জন তোমার দয়ার কাঙাল তাহারে কাদাও।
বাহ বাহ বাহ, কি সুন্দর গান।
এখন আমি ফুল গান শোনাবো না, আমি ওই না না
হ্যাঁ,
রিয়া উইনা, তুমি একটা ঝাঁকানাকা ভজনপুর দাও।
ফুল গান শোনাবো।
ঝাঁকানাকা গান।
বললাম, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমি কারো মনের মতো না, আমার কেউ ভালোবাসে না রে, আমার কেউ ভালোবাসে না। আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলা দরজায় আইসা করে ডাকা ডাকি। আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলা দরজায় আইসা করে ডাকা ডাকি, আর আশেপাশে দুঃখের ছায়া নিত্যদিন বাড়াই মায়া, আশেপাশে দুঃখের ছায়া নিত্যদিন বাড়াই মায়া, শত দুঃখেও আমি কারো সান্ত্বনা পাই না, আমার কেউ ভালোবাসে না রে, আমার কেউ ভালোবাসে না।
আমার কেউ ভালোবাসে
আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছেই পেলাম না তো হৃদয় ভাঙার দাম। আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছেই পেলাম না তো ভালোবাসার দাম। আর যারে আমি বিশ্বাস করি যত্ন করে বুকে ধরি, যারে আমি বিশ্বাস করি যত্ন করে বুকে ধরি, সেই আমার মনের মাঝে দেয় বেদনা, আমার কেউ।
ভালোবাসে না, হায় রে
আমারে কেউ ভালোবাসে না।
হায় রে আমারে কেউ ভালোবাসে না। তো সুপ্রিয় দর্শক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু একদম নিউ কন্টেন্ট, এরকম কন্টেন্ট হয় না, এরকম আজাইরা কন্টেন্ট হয় নাই সত্যি।
হ্যাঁ অবশ্যই, আর এটা
তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে RM media RM ড্রামার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।